যে মানুষ আজ তোমার থেকে দূরত্ব তৈরি করছে, বিশ্বাস করো, সে একদিন ঠিকই তোমার কাছে ফিরে আসবে। কিন্তু তার আগে তোমাকে বদলাতে হবে, তোমার অনুভূতি না, তোমার মাইন্ডসেট। কারণ পৃথিবীর সবচেয়ে কষ্টদায়ক মুহূর্ত জানো কি? যাকে তুমি হৃদয় দিয়ে চেয়েছিলে, সে তোমাকে অবহেলা করে চলে যায়। আর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুহূর্ত যখন সেই মানুষটাই একদিন ফিরে আসে আর তুমি তখন আগের জায়গায় নেই। আজকের ভিডিওটা তোমার চোখে পানি আনবে, তোমাকে বদলে দেবে, তোমার মন ভেঙে দেবে, আবার গড়েও দেবে। ভিডিওটা স্ক্রল করো না, শেষ পর্যন্ত দেখো। যদি আমার কথা তোমার হৃদয়ে লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রেখো ভাই বোন, কারণ এমন বাস্তব কথা তুমি আর কোথাও পাবে না। যে মানুষ তোমাকে দূরে ঠেলে দিচ্ছে, তার মনে শুধু একটা জিনিস চলছে। তার মনে হচ্ছে তুমি তাকে খুব সহজেই পেয়ে গেছো। মানুষ কখনোই সহজে পাওয়া জিনিসকে মূল্য দেয় না, এটা সম্পর্কের নির্মম সত্য। কিন্তু দূরত্ব মানেই শেষ নয়, বরং অনেক সময় দূরত্বই ভালোবেসে ফিরে আসার শুরু। আজ আমি তোমাকে এমন আটটা মাইন্ডসেট শিখাবো যা শুধু তোমাকে বদলাবে না, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সে নিজে থেকেই তোমার কাছে ফিরে আসবে। চলো শুরু করি। এক, তুমিও দূরত্ব নিতে শিখো। এটাই তার প্রথম ধাক্কা। মানুষ যখন দূরে সরে যায়, আমরা তখন কি করি? আমরা দৌড়াই, মেসেজ দেই, কল করি, অনুরোধ করি, ব্যাখ্যা চাই, ঝগড়া করি, অতীত টেনে আনি। কিন্তু যত তুমি এগিয়ে যাবে, সে ততই পিছিয়ে যাবে, কারণ তুমি এমন আচরণ করছো যেন তুমি তাকে হারাতে ভয় পাচ্ছ। কিন্তু সম্পর্কের আসল শক্তি তখনই আসবে যখন তুমি তাকে দেখিয়ে দেবে তুমিও দূরত্ব নিতে পারো, তুমিও নিজের জীবন নিয়ে ব্যস্ত হতে পারো এবং তার অনুপস্থিতিতেও তুমি ঠিক থাকতে পারো। এই একটাই জিনিস তার বুকের মধ্যে হঠাৎ একটা শূন্যতা এনে দেবে, কারণ সে প্রথমবার বুঝবে সে তোমাকে হারাতেও পারে। এটাই তার প্রথম ধাক্কা। দুই, তুমি যত কম বলবে তোমার মূল্য তত বাড়বে। মানুষ কথার থেকে নীরবতাকে বেশি ফিল করে। যখন তুমি বারবার বলো, তুমি এভাবে করছো কেন, আমাকে ভালোবাসো না, এভাবে দূরে যেও না, তখন তোমার মূল্য কমে যায়, কারণ তোমার মনের দাম তখনই বেশি যখন তোমার কথা কম। যে মানুষ দূরে থাকতে চায় তাকে কথা দিয়ে, ব্যাখ্যা দিয়ে, আবেগ দিয়ে ফিরিয়ে আনা যায় না। তাকে ফিরিয়ে আনে শুধু একটাই জিনিস, তোমার নীরবতা।
নীরবতা হল সেই আয়না যেখানে সে প্রথমবার নিজের ভুল দেখতে শুরু করে। তিন, নিজেকে এতটাই উন্নত করো যাতে সে তোমাকে হারিয়ে আফসোস করে। তুমি জানো কেন সে দূরত্ব নেয়? কারণ সে ভাবছে তোমাকে না পেলেও চলে যাবে। এখন তোমার লক্ষ্য একটাই, তার সেই ধারণা ভুল প্রমাণ করা। কিন্তু কান্না দিয়ে নয়, মেসেজ দিয়ে নয়, অনুরোধ করে নয়, দোষ দিয়ে নয়, বরং নিজের জীবন এমনভাবে বদলাও যাতে সে অবাক হয়ে ভাবে, এটা কি সেই মানুষ যাকে আমি অবহেলা করেছিলাম? জীবনকে সুন্দর করে তোলার সবচেয়ে বড় মাইন্ডসেট। নিজের কাজ নিয়ে ব্যস্ত হও, নিজের উন্নতি শুরু করো, নতুন দক্ষতা শিখো, নিজের চেহারা, স্টাইল আপগ্রেড করো, সোশ্যাল মিডিয়া পরিষ্কার সুন্দর রাখো, জীবনকে সাজাও। তার চোখে তোমার মূল্য তখনই বাড়বে যখন সে দেখবে তুমি তাকে হারাতে নয়, নিজেকে জিততে ব্যস্ত। চার, তাকে কখনোই দেখিও না যে তুমি ভেঙে গেছো। দূরত্ব তৈরি করা মানুষ সবসময় একটা জিনিস দেখতে চায়, তোমার অবস্থা খারাপ, তুমি কষ্টে আছো। এটা দেখা মাত্রই তার অহংকার আরও বাড়বে। কিন্তু যখন সে দেখবে তুমি শান্ত, স্বাভাবিক, হাসি খুশি, নিজের জীবনে এগিয়ে যাচ্ছ, তখনই তার ভিতরে ভয় তৈরি হবে। কারণ সে ভাববে, আমি ওকে ছাড়া থাকছি, কিন্তু ও কেন আমাকে ছাড়া ঠিক আছে? এই ভয়েই তাকে আবার তোমার দিকে টেনে আনতে শুরু করবে।
পাঁচ, তাকে সময় দাও, কিন্তু নিজের সময় নষ্ট করো না। অনেকেই বলে দূরত্ব মানে তাকে পুরোপুরি ছেড়ে দাও। না, এটা সত্য না। দূরত্ব মানে শুধু নিজেকে তার উপর নির্ভরশীল না রাখা। তাকে তার স্পেস দাও, কিন্তু নিজের স্পেসও সৃষ্টি করো। তুমি অপেক্ষা করবে, কিন্তু থেমে থাকবে না। তুমি তার জন্য দরজা খোলা রাখবে, কিন্তু বাইরে দাঁড়িয়ে তাকে ডাকবে না। একদিন ঠিকই তার ভিতরে প্রশ্ন উঠবে, আমি কেন দূরত্ব নিলাম? যে মানুষটা আমাকে এত ভালোবাসত, সে এখন আর আমাকে ধরে রাখছে না কেন? এই প্রশ্নই তাকে চিন্তায় ফেলবে, চিন্তাই তাকে ফিরিয়ে আনবে। ছয়, তুমি বদলালে সে বাধ্য হয়ে তোমাকে নতুনভাবে দেখবে। মানুষ এক জিনিসই ভালোবাসে, পরিবর্তন। যখন তুমি আগের মতো থাকতে থাকো, সে ভাববে তুমি আজীবন ওর জন্য অপেক্ষা করবে। কিন্তু যখন তুমি বদলাতে শুরু করো, দেখবে সে দূর থেকে তোমাকে পর্যবেক্ষণ করছে। তোমার চিন্তাধারা বদলাও, তোমার লাইফস্টাইল বদলাও, তোমার কথা বলার ধরন বদলাও। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তাকে নতুন করে তোমাকে পাওয়ার ইচ্ছা হয়।
সে তখন তোমাকে দেখবে নতুন মানুষ হিসেবে, আর মানুষ সবসময় নতুন জিনিসের প্রতি আকৃষ্ট হয়। সাত, যদি সে ফিরে আসে তাকে সহজে পেতে দিও না। শুনতে কষ্ট লাগবে, কিন্তু আশি শতাংশ মানুষই যখন ফিরে আসে তখনও তারা নিশ্চিত হয় না। তারা ফিরে আসে দেখতে তুমি এখনও তাকে আগের মতো চান কিনা। আর যদি তুমি তখনই তাকে হাসি মুখে হাত বাড়িয়ে সহজে ফিরিয়ে নাও, তখন সে আবার আগের মতোই দূরত্ব নিতে শুরু করবে। তাই সে ফিরে এলে হালকা নরম থেকো, কিন্তু সহজ থেকো না। তাকে বোঝাও তুমি আগের মানুষ ন, তোমাকে পেতে হলে এবার তাকে চেষ্টা করতে হবে। এটাই তাকে তোমাকে নতুন করে সম্মান করতে বাধ্য করবে। আট, যদি তুমি নিজেকে হারাও, সে কখনোই তোমাকে ফিরে পাবে না। সবচেয়ে বড় মাইন্ডসেট, কাউকে পাওয়ার জন্য নিজের মূল্য কমিও না। তুমি যদি নিজের সেলফ রেসপেক্ট ভেঙে দাও, নিজেকে ছোট করো, তাকে খুব বেশি গুরুত্ব দাও, নিজের কষ্ট দেখাও, তার জন্য নিজের সবকিছু ভুলে যাও, তাহলে সে কখনোই তোমাকে ফিরে চাবে না। কারণ মানুষ চায় সেই মানুষকে যার নিজের মূল্য আছে। তুমি যদি নিজের মূল্য ধরে রাখো, নিজেকে উন্নত করো, নিজেকে ভালোবাসো, নিজের ভবিষ্যৎ গড়ো, তাহলে পৃথিবীর সব দরজা একদিন তোমার জন্য খুলবে। আর যে মানুষ আজ দূরে চলে গেছে, সে একদিন নিজের ভুল বুঝবে, ভাববে যে মানুষ আমাকে এত ভালোবেসেছিল, আমিই তাকে হারিয়েছি। সেদিন সে নিজেই ফিরে আসবে, কারণ তুমি তোমার জীবনকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তোমাকে ছাড়া সে থাকতে পারবে না। যে তোমাকে দূরে ঠেলে দিয়েছিল, একদিন সেই মানুষটাই তোমার দরজায় এসে দাঁড়াবে। ফারাক শুধু একটাই হবে, তুমি তখন আগের জায়গায় থাকবে না। এই মাইন্ডসেট নাও, নিজেকে গড়ো, দেখবে যারা তোমাকে হারিয়ে গিয়েছিল তারাই একদিন ফিরে আসতে বাধ্য হবে। ভাই বোন, যদি আমার প্রতিটা কথা তোমার হৃদয় লাগে, নিজেকে এক সেকেন্ডের জন্য কম মনে হয়, ভিডিওটা অবশ্যই লাইক দিও, কমেন্টে তোমার অনুভূতি লিখো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। কারণ আমি চাই তুমি বদলাও, আর যারা তোমাকে অবহেলা করেছে তারা তোমার সামনে মাথা নত করতে বাধ্য হয়।